সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে দেশি গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আর হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত এই হাটে বেচা কেনা হয়। দেখেন এখানে প্রচুর গাভী আছে, দেশি জাতের প্রচুর গাভী আমদানি হয়। মোটামুটি চল্লিশ হাজার থেকে শুরু করে এই হাটে গাভিন গরুগুলো আপনারা কিনতে পারবেন। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী। মুরব্বির কাছে একটু দামটা জানাই আপনাদের। হাটে এখনো প্রচুর গরু আছে, দেখানো খুব একটা ভালো করে দেখানো যায় না। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাস চলতেছে? আট মাস। দর্শক, এখনো ওলান পালান নামেনি। দাম কেমন চাইলেন?
দাম সত্তর আছে।
সত্তর হাজার। কেমন দাম হচ্ছে?
বাষট্টি।
বাষট্টি। দর্শক, সত্তর হাজার চাওয়া দাম, বাষট্টি হাজার দাম দিচ্ছে। এই যে গাভীটা, দেশি গাভী, দুই দাঁতের গাভী, বাষট্টি হাজার। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি আমাদের। এই যে দেখেন গাভীটা, মাশাআল্লাহ সুন্দর দেশি গাভী, মোটামুটি সুন্দর আছে দেশি গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। কয় মাস চলতেছে? আট মাস চলতেছে। দর্শক, আজকের বাজারটা কেমন? মোটামুটি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার। কেমন দাম উঠছে?
দাম করছে তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর। দর্শক, মোটামুটি মাঝারি সাইজের গাভী, তিয়াত্তর চুয়াত্তর দাম দিচ্ছে, দেশি গাভী। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
ওই দাঁত গো।
অদাঁত। অদাঁতের গাভী দর্শক, আহ অদাঁতের গাভী দেখা দেখি চলতেছে। অদাঁতের গাভী।
তিনশো টাকা দেয়, তিনশো।
দামটা জানাবো আপনাদের, দেখি কেমন দাম চাই। দাম কেমন চাইলে?
ওই চাওয়া বাহাত্তর ভাই,
কেমন দাম উঠছে?
দাম দিচ্ছে ষাট একষট্টি বাষট্টি পর্যন্ত দাম আছে।
একষট্টি বাষট্টি। দর্শক ষাট একষট্টি বাষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। এই যে গাভীটা মোটামুটি দেশি, ষাট একষট্টি একষট্টি হাজার দাম দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম।
খালি মূল্য আর কপি হাঁটি দেয় তুলেন তো আর কান দিচ্ছে।
মূলো আর কপি খাচ্ছে না। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, অদাঁতের গাভী দর্শক, দেখা দেখি চলতেছে। একটু আপনাদের দামটা জানাবো কেমন দাম দেয়। অদাঁতের গাভী দেখা দেখি চলতেছে দর্শক, দাম দর হচ্ছে। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে, আপনাদের কিছু গাভী দেখি দাম দর জানাই। এখানে এই গাভীটা দেখেন, শিং নাই, মোটামুটি সুন্দর একটা গাভী। এই যে গাভীটা একটু একটু সামনের দিকে একটু যান তো। এই যে গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দাঁতনি ভাই,
অদাঁত। কয় মাস চলতেছে এটা?
আট মাস চলে।
আট মাস চলতেছে দর্শক, দেশি গাভী। এগুলা থেকে মোটামুটি ওলান পালান এখনো নামেনি। দাম কেমন চাইলেন?
দাম আশি হাজার টাকা,
আশি হাজার। কেমন দাম উঠছে?
ষাট পঁয়ষট্টি সত্তর।
সত্তর। দর্শক ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আহ সুন্দর একটা গাভী দেখাই মোটামুটি। এই যে গাভীটা সত্তর হাজার, দেশি গাভী। দর্শক মোটামুটি এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, ভাইয়ের কাছে দেখতেছি। এ পাশে দেখেন প্রচুর গাভী আছে, কিন্তু এগুলা দেখানো যায় না। মোটামুটি অল্প দামেরও গাভী হাটে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজানরা, কয় দাঁত? জোয়ান নাকি? আট দাঁত হয়েছে দর্শক। কয় মাস চলতেছে? আট মাস চলতেছে দর্শক, এখনো ওলান পালান নামেনি। দাম কেমন চাইলেন?
আচ্ছা ছিয়াত্তর হাজার,
ছিয়াত্তর হাজার। কেমন দাম উঠছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম উঠছে। এই যে গাভীটা দেশি গাভী, জোয়ান গাভী। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী দেখেন মাশাআল্লাহ, গাভীটা সুন্দর আছে, দেশি গাভী।
এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়েছে দর্শক, জোয়ান হয়ে গেছে দেখে মনে হচ্ছে না। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি দাম দিচ্ছে। কয় মাস চলে? কয় মাস চলে? সাতে পড়ছে দর্শক, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে, সাত মাস চলতেছে, দেশি গাভী। এখানে এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, দেশি। দেখা দেখি চলতেছে দর্শক। এই যে গাভীটা মোটামুটি এগুলা দেশি গাভী, ছোট সাইজের, এগুলা থেকে এক দেড় লিটার করে দুধ পাবেন। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ছয় লাখ
ছয় দাঁত। কয় মাস চলতেছে?
ছয় মাস।
ছয় মাস চলতেছে দর্শক। চাওয়া দাম কেমন?
বাষট্টি তেষট্টি কয়,
বাষট্টি তেষট্টি। কেমন দাম দিচ্ছে?
বাষট্টি তেষট্টি কয়।
বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে দর্শক, বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। ছয় দাঁতের গাভী, মোটামুটি আহ সুন্দর আছে গাভীটা। বাষট্টি তেষট্টি দাম উঠছে। এই যে গাভীটা বাষট্টি তেষট্টি দাম উঠছে। এখানে একটা গাভী দেখেন, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক, নতুন জোয়ান। দর্শক আঠাশ বেচা কেনা শুরু হচ্ছে মোটামুটি। খুব একটা ভালো করে গরু দেখানো সম্ভব হয় না, কিছু গরুর আপনাদের দাম দর জানাই। এখানে একটা দেখি দেশি গাভী দেখেন, সুন্দর একটা গাভী, দেশি। আসসালামু আলাইকুম, এটা গাভীটা কয় দাঁত?
আট লাখ
আট দাঁত। কয় মাস চলতেছে?
সাত মাস
সাত মাস চলতেছে দর্শক। পালান পালান এখনো নামেনি। দাম কেমন চাইলেন?
সত্তর হাজার
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে? কেমন দাম উঠছে বাজারে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, ষাট একষট্টি দাম উঠছে। এই যে গাভীটা দেশি গাভী, ষাট একষট্টি। এখানে একটা দেখেন মোটামুটি বড় সড়ো গাভীটা, দেশি গাভী, দেখা দেখি চলতেছে দর্শক। বেচা কেনা মোটামুটি চলতেছে এখন, দেশি গাভী।
আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে দর্শক। এই যে কয় মাস চলতেছে? সাত মাস চলতেছে। দাম কেমন চাইলে?
দাম চাওয়া পঁচাশি।
পঁচাশি। কেমন দাম দেয় বাজারে? সত্তর হাজার দাম দিচ্ছে দর্শক। গাভীটা মোটামুটি বড় সড়ে আছে, জোয়ান গাভী, তো সত্তর হাজার দাম উঠছে বাজারে, দেশি গাভী। দর্শক এখানে একটা সুন্দর একটা গাভী দেখেন, মাশাআল্লাহ ছোট গাভী, তবে গাভীটা সুন্দর আছে, দেখা দেখি চলতেছে। একটু আপনাদের দামটা জানাবো। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত গাভীটা? দুই দাঁত। কয় মাস চলতেছে? আট মাস চলতেছে দর্শক। দাম কেমন চাইলে?
দাম চাওয়া সত্তর।
সত্তর হাজার। কেমন দাম উঠছে বাজারে? কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক এগুলা মোটামুটি ষাট বাষট্টি পঁয়ষট্টির মধ্যে এগুলা বেচা কেনা হয়। মাঝারি, মোটামুটি একেবারে ছোট না, মাঝারি সাইজের পঁয়ষট্টি। এখানে একটা দেখেন দেশি গাভী, দেশি গাভী, দামটা জানাইবো আপনাদের। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
এটা আট দাঁত বা
আট দাঁত। কয় মাস চলতেছে?
পাঁচ মাস।
পাঁচ মাস চলতেছে, এখনো লান পালান নামেনি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কেমন দাম হচ্ছে?
ওই পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি।
দর্শক পঁয়ষট্টি পর্যন্ত দাম দিচ্ছে দেশি গাভী। এই যে গাভীটা পঁয়ষট্টি হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন প্রচুর গাভী আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই গাভীগুলো গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।